হাজারো কর্মী সমর্থকদের ভিড় সামলে উৎসবমুখর পরিবেশে বেলা এগারোটায় নারায়ণগঞ্জ ক্লাবে রিটার্নিং অফিসারের অস্থায়ী কার্যালয়ে এসে দলীয় প্রতীক নৌকা গ্রহণ করেন নগরীর প্রথম মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্মান জানিয়ে নৌকার জনপ্রিয়তা ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করেন তিনি।
নয় সংখ্যা নয় বয় শহর হবে শান্তিময়, নয় সংখ্যা নয় বয় শহর হবে শান্তিময়। সেই শান্তিময় শহরকে গড়ার জন্য নারায়ণগঞ্জের আপাময় জনগণকে আহ্বান জানাবো, আপনারা সকলে সমবেত হন, নৌকায় উঠুন এবং স্লোগান তুলুন, নয় সংখ্যা নয় বয় শহর হবে শান্তিময়। নারায়ণগঞ্জের সন্ত্রাসীদের কোনো স্থান নাই। দলমতের ঊর্ধ্বে উঠে আপনারা সকলে মিলে নৌকাকে জয়যুক্ত করবেন, ইনশাল্লাহ আপনাদের সেবা করতে চাই।
তার কিছু পরে রিটার্নিং অফিসারের কাছ থেকে দলের প্রতীক ধানের শীষ বুঝে নেন বিএনপি প্রার্থী সাখাওয়াত হোসেন। নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নেই অভিযোগ করে সরকারি দলের প্রার্থীর বিরুদ্ধে নানা অভিযোগ করেন তিনি।
দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ আমার এই প্রতীকের পক্ষে, যে মা বোনদের আবেগের যে প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। সুতরাং আমি এই গণজোয়ারের যে সৃষ্টি হয়েছে সেটা মতো যাতে সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
সরকার ও প্রশাসনের প্রভাবমুক্ত হয়ে ভালো নির্বাচন করাই ইসির দায়িত্ব বলে মন্তব্য রিটার্নিং অফিসারের। প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য সবার সহযোগিতার অনুরোধ জানান তিনি।
আমরা প্রায় মাঝামাঝি পথে চলে এসেছি। এ পর্যন্ত প্রার্থীরা আমাদের উপর আস্থা রেখেছেন এবং প্রার্থীরা কেউ অভিযোগ করেননি যে এই কার্যক্রমে কোথাও কোনো বাধার সম্মুখীন হয়েছেন বা আমাদের দ্বারা কেউ কোনো পক্ষপাতিত্ব বা অন্য কিছু পেয়েছেন। আশা করি যে এই যে আস্থা তারা রেখেছেন, শেষ পর্যন্ত তারা আস্থা রাখবেন।
মেয়র পদে লড়াই করছেন সাত রাজনৈতিক দলের সাতজন, সাধারণ কাউন্সিলর পদে একশো ছাপ্পান্ন জন এবং সংরক্ষিত নারী কাউন্সিলর পদে পঁয়ত্রিশ জন।